শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৩৪তম শাহাদাৎ বার্ষিকীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইটালির মিলান শাখার উদ্যোগে আয়োজন করা হয় দোয়া ও আলোচনা সভার। ভারপ্রাপ্ত সভাপতি আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সর্দার আসাদুজ্জামান রিপনের পরিচালনায় শুরুতেই কোরআন থেকে তেলাওয়াত করেন আফসার উদ্দিন। আলোচনায় অংশ নেয় সংগঠনের প্রধান উপদেষ্টা হাবিবুর রহমান আইয়ুব, সহসভাপতি হাওলাদার শাহিন মাহমুদ, সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ, স্বেচ্ছাসেবক দল সভাপতি সিদ্দিকুর রহমান, সিনিয়র সহসভাপতি রকিব আহমেদ, যুবদল সভাপতি তোফাজ্জল হোসেন তপু, সাধারণ সম্পাদক রাজু খান, মহিলা দল সভাপতি ফেরদৌসী আক্তার পলি, ভারেস সভাপতি মিজান হাওলাদার, ইতালি বিএনপি নেতা মাজহার হোসেন সুমন, আরও অনেকে। শেষে প্রয়াত নেতার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া পরিচালনা করেন আবু হানিফ পাটোয়ারি। ইটালির মিলান থেকে কাওসার হাওলাদার, nowbangla.tv।